নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন। আর আমার ইউটিউব চ্যানেল মানেই হচ্ছে কিছু বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। কি বিষয়? রাশিফল। মে মাসের বেশ কিছু রাশি নিয়ে আপনাদের অনুষ্ঠান করা হয়েছে। এখন যে রাশিটা নিয়ে অনুষ্ঠান করা হবে সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনাদের মে মাস কেমন যাবে, আর্থিক দিক থেকে কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, প্রেম সম্পর্ক ভালোবাসার দিক থেকে কেমন যাবে, ও যেটা স্পেশাল জিনিস, যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করলে তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। যেমন এইগুলো থাকলো, শুভও থাকবে, অশুভও থাকবে। আর আমার সবথেকে বড় স্পেশাল জিনিস, অশুভ যদি থাকে রাশি অনুযায়ী আপনি কি উপায় করে সমাধানের রাস্তা পাবেন সেটাও আপনাদের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে দেওয়া থাকে, কুম্ভ রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রেও দেওয়া থাকবে। সবার আগে আসা যাক আপনাদের আর্থিক জীবন কেমন যাবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে এই মাসটা যথেষ্ট পরিমাণে শুভ। নতুন কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। আপনারা বেশ কিছুদিন ধরে চিন্তা ভাবনা করছেন কোনো কিছু নতুন কোনো কর্মের সঙ্গে অথবা নতুন কোনো ব্যবসার সঙ্গে যোগাযোগ মানে ব্যবসা করতে চাইছেন, এরকম প্ল্যান আপনারা সাজিয়েছেন, সেটাও আপনারা করতে পারেন। শেয়ার মার্কেটে টাকা ফাঁসিয়ে কিছু একটু বেটার করতে চাইছেন, সেটাও আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ আছে। নতুন কোনো কাজের জন্য যারা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা শুভ। কিন্তু মাথায় রাখবেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনোভাবে বড় ধরনের ডিসিশন আপনারা নেবেন না, কারণ আপনাদের কিন্তু এখনো পর্যন্ত sade sati ছাড়িনি। তা sade sati আপনাদের মধ্যে রয়েছে, তৃতীয় ফেজ আপনাদের যেহেতু চলছে, হঠাৎ করে কোনো সমস্যা আপনারা পড়ে যেতে পারেন। কিন্তু তার সঙ্গেও একটা কুম্ভ রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে একটা শুভ যোগ আছে, যেটা হচ্ছে প্রাপ্তি যোগ। আপনাদের কোনো পুরনো আটকে যাওয়ার টাকা আপনারা পুনরায় পেতে পারেন। আপনাদের পৈতৃক কোনো সম্পত্তি আটকে রয়েছে সেটা আপনারা পেতে পারেন, কিংবা অনেক দিন ধরে কেস কামারি চলছে কোনো কিছু, সেই জিনিসটা সলিউশন হওয়ার জায়গা রয়েছে। তার সঙ্গে আর একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এই মাসে কোনো লটারি প্রাপ্তির যোগ কিন্তু দেখা দিচ্ছে, যার কারণে কিছু না কিছুভাবে আপনাদের প্রাপ্তি যোগ কিন্তু দেখা দিয়েছে। যদি মনে করছেন আপনার কর্মজীবনটাকে নিয়ে আপনি চিন্তা আছেন, যেটাকে আপনি প্রমোশনের জন্য চিন্তা ভাবনা করছেন কিংবা বাইরে কোনো জায়গায় যাওয়ার জন্য চিন্তা করছেন, তাহলে আপনারা এই সময়টা কিন্তু কাজে লাগাতে পারেন, কোনো চিন্তার এই জায়গাটা নাই। কিন্তু শরীরের প্রতি একটু যত্ন রাখার দরকার আছে, বিশেষ করে আপনাদের পেটের কোনো সমস্যা আপনাদের প্রচণ্ড পরিমাণে ভোগাতে পারে। বডির লোয়ার পার্ট, ঠিক হাঁটু থেকে নিচের অংশে আপনাদের কোনো চোট আঘাত লাগা, ব্যথাজনিত কোনো কষ্ট, মার্সেল কোনো পেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ইন্ডিকেট করছে। খাবার হজম হবার কারণে আপনাদের কিন্তু শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু সমস্যা জায়গা দেখা দিচ্ছে, এই জায়গাটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন।
এবারে আসে হচ্ছে দাম্পত্য জীবন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে? কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা রয়েছে, যেটা হচ্ছে আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক কোনো ব্যক্তি থাকে তার শারীরিক দিক থেকে একটু চিন্তার ব্যাপার রয়েছে, যার কারণে আপনাদের কোনো মেডিকেলে টাকা ব্যয় হতে পারে। বাড়িতে কোনো ছোট সন্তান যদি থাকে তার কোনো চোট আঘাত লেগে কোনো বিপদ আসতে পারে, যার কারণে আপনার মানসিক চিন্তা ও বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখা দরকার আছে। ওভারঅল কিন্তু আপনাদের সম্পর্কের জায়গায় কলহ এরকম ধরনের কোনো সমস্যা কিন্তু আপনাদের এই সময়টা দেখা দিচ্ছে না। এবারে বলবো হচ্ছে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন যারা প্রেমের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আপনাদের পুরনো কোনো প্রেমের যেই জায়গাটার মধ্যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধানের জায়গা পাবেন। আপনারা যদি মনে করেন বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছেন তাহলে আপনার পরিবারের সদস্যের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেকটা শুভ হবে। কিন্তু সতর্ক একটা জায়গায় রইল, আপনাদের যে পার্সোনাল যে জায়গাটা, যে কোনো জিনিস কোনো তৃতীয় কোনো ব্যক্তিকে মানে আপনার কোনো বন্ধুকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু হয়তো কোনো জিনিস যেটা স্মুথলি হবার কথা সেটা হবে না, আটকে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন। এবারে আসে হচ্ছে যারা ছাত্রছাত্রী কি রঙের পেন ব্যবহার করবেন, কি করলে পরে আপনাদের পড়াশোনার জায়গাটা আরো শুভ হবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে সাদা রঙের পেনের যে বডি কালারটা আছে সেটা সাদা রঙের ব্যবহার করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। আর তার সঙ্গে আপনারা যখন পড়তে বসবেন আপনাদের মুখটা উত্তর দিকে রেখে পড়তে বসবেন। আপনার যে স্কুল ব্যাগ আছে ওই স্কুল ব্যাগের মধ্যে নীল কালারে একটা কাপড়ের টুকরো আপনি ওখানে রেখে দিতে পারেন। তার সঙ্গে আপনার যে পেন্সিল বক্স রয়েছে সেই পেন্সিল বক্সে সাদা কোনো সুতো, কোনো সাদা রঙের সুতো আপনি ওই পেন্সিল বক্সে মোটামুটি আপনার হাতের যে কনিষ্ঠ আঙুলটা আছে, কনিষ্ঠ ছাত্রী যে ছাত্রছাত্রী যারা পড়বে তার যে কনিষ্ঠ আঙুলটা আছে, কনিষ্ঠ আঙুলের যে মাপটা আছে সেই মাপের কোনো একটা সাদা সুতো টুকরো ওই পুরো কনিষ্ঠ আঙুলের মাপের কেটে ওই পেন্সিল বক্সে রেখে দিন। তাহলে দেখবেন আপনাদের যে পড়াশোনার জায়গাটা যে অশুভ যোগগুলো আসছে, যে পড়াশোনার জায়গাগুলো আটকে যাচ্ছে, পড়াশোনার জায়গায় যে সমস্যাগুলো আসছিল সেটা কিন্তু অনেকটা সমাধানের রাস্তা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাহলে ওভারঅল আপনারা জানতে পেরে গেলেন কোনখানে শুভ কোনখানে অশুভ। যারা কর্মজীবনে রয়েছেন তাদের তো শুভ, যেমন অশুভ রয়েছে, উপায় কি? একমাত্র আমি শ্রী অজয় যেটা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে উপায় দিয়ে থাকি, আপনাদের ক্ষেত্রেও দিয়ে থাকবো। কি করলে পরে আপনাদের সারা মাসটা ভালো যাবে। তার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তকালীন দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব বাটনে প্রেস করেননি, একবার প্রেস করে দিন, তার সঙ্গে নোটিফিকেশনে আপনি বেল বাটনটার মধ্যেও আপনি প্রেস করে দিন। কারণ আপনি হয়তো দেখছেন আপনার হয়তো কুম্ভ রাশি নয়, হয়তো পরের রাশি কিংবা আগের রাশি, তাহলে আপনি জানতে পেয়ে যাবেন সেই বিষয় নিয়ে। আপনার পরিবারের সদস্য আরও মানুষ আছে, তাদের রাশিগুলো আপনারা জানতে পেয়ে যাবেন, কি বলা হচ্ছে, কি করণীয় বলা হচ্ছে, ছাত্রছাত্রী কি রঙের পেন ব্যবহার করতে বলা হচ্ছে, তাহলে আপনি সেগুলো সব জানতে পেয়ে যাবেন। তার সঙ্গে যদি রাশি অনুযায়ী কোনো আপনার যদি কোনো বলার থাকে, অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। করবেন কি, অনেকটা সময় নষ্ট হয়ে গেলো তাই তো। কুম্ভ রাশি জাতক বা জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা করবেন হচ্ছে বাড়ি থেকে বেরোনোর সময় কোনো একটা কালো কাপড়ের মধ্যে আপনি বাড়িতে যে সর্ষে হয়, সর্ষে দেখবেন দু রকমের হয়, একটা সাদা সর্ষে, একটা কালো সর্ষে। কালো সর্ষে ঠিক আপনার এইভাবে এই তর্জনী আঙুল আর কনিষ্ঠ আঙুলটা বাদ দিয়ে ঠিক এইভাবে এরমভাবে নেবেন, নিয়ে কালো কাপড়ের মধ্যে রাখবেন, রেখে কালো কাপড়টাকে মুড়ে কালো সুতো দিয়ে একটা গেট বেঁধে আপনার কোনো ওয়ালেটে রেখে দেবেন কিংবা আপনার কোনো ব্যাগে রেখে দেবেন, যেখানে স্থানটা আপনি সবসময় বারে হাত দিতে হচ্ছে না সেই জায়গাটা আপনি রেখে দেন, দেখবেন অনেকটা ঝড়ঝাপটা আপনার জীবনে কেটে যাবে। এক নম্বর। দু নম্বর করবেন হচ্ছে বাড়ি থেকে যখন আপনি কর্মস্থানে বেরিয়ে গেছেন, রাস্তায় কোনো কুকুর কালো রঙের, মানে কুকুরটার গায়ের যে লোমটা কালো রঙের যদি দেখতে পান, অবশ্যই আপনার যা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী যেইটুকুনি পারবেন সেই খাবার কিনে তাকে অবশ্যই দেবেন। সে যখন আপনি যাচ্ছেন তখনও দিতে পারেন, কিংবা রাত্রিবেলা ফিরছেন তখনও দিতে পারেন। সারা দিনের মধ্যে যে কোনো সময় কালো, মানে গায়ের লোমটা পুরো কালো থাকবে, সেই কুকুরকে যদি আপনি দেখতে পান অবশ্যই তাকে খাবার দেবেন। দেখুন আপনার শারীরিক দিক থেকে যে সমস্যাগুলো, যেই জায়গাগুলো আটকে যাওয়া, সেই জায়গাগুলোর রাস্তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইটুকুনি আপনারা করুন, দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। তাই দর্শক বন্ধু, আপনাদের ক্ষেত্রে সব কিছু বলে দেওয়া হলো। পরের রাশি নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।